কি ভিসা আছে? তার কি পাসপোর্ট ভিসা আছে? ওপরে ওঠার ছাড়পত্র আছে? যদি আপনি পবিত্র আত্মার অধিকারী হন তাহলে তারা বলবে, ফেরেশতারা বলবে যে হ্যাঁ, অমুকের ছাড়পত্র আছে। আকাশে দরজা খুলে যাবে, সমস্ত ফেরেশতারা আপনাকে অভ্যর্থনা জানাবে, আহলান সাহলান মারহাবা, সুবহান, সম্মানের সাথে ইজ্জতের সাথে নিয়ে যাবে। আর যদি আমার আমলনামা ভালো না হয়, ওখান থেকেই ফিরিয়ে দেওয়া হবে। এরপরে জান্নাতীদেরকে নিয়ে যাবে, আল্লাহ তাআলা বলবে এর আমল নামা ইল্লিনের মধ্যে রেখে দাও। সুবহানাল্লাহ। আত্মাটাকে আবার ফিরিয়ে নিয়ে আসবে কবরের মধ্যে। আর যদি বদকার খারাপ আত্মা হয় তাহলে ওখান থেকেই নিয়ে আসবে ফিরিয়ে দুনিয়ায়, কবরস্থ করা হবে। কবরের ভিতরে তিনটা প্রশ্ন হবে, আমরা সবাই জানি। মার রব্বুকা, তোমার রবকে? এই প্রশ্নের উত্তর দুনিয়ার জীবনে যদি আমি আল্লাহকে রব বলে না মানি তাহলে আমার মুখ থেকে এই উত্তর আসবে না। মান দীনুকা, তোমার জীবন ব্যবস্থা কি ছিল, কোন জীবন ব্যবস্থা মেনেছ? এবং বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছবি দেখানো হবে, এই লোকটি সম্পর্কে তোমার মন্তব্য কি? দুনিয়ার জীবনে যদি বিশ্বনবীর আদর্শ গ্রহণ না করি, বিশ্বনবী যেই কাজ করতে বলেছেন, বিশ্বনবী যেই কাজকে ভালোবাসতেন, আমি আপনি যদি বিশ্বনবীর সেই কাজকে ভালোবাসতে না পারি, বিশ্বনবীর আদর্শকে যদি ধারণ করতে না পারি, তাহলে আমি বলবো কবরের মধ্যে শুয়ে যে এই ব্যক্তিকে আমি চিনি না। হাইহাতা হাইহাতা লিমা তুআদু। প্রিয় হাজিরিন, সম্মানিত মুসল্লিবৃন্দ, আমার তেমন কোনো যোগ্যতা নাই আপনাদেরকে বোঝাবো। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, তোমরা তোমার রবকে ভয় করো। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, পরকালীন জীবনটা অত্যন্ত ভয়ানক বিষয়, কঠিন বিষয়, ভয়ানক বিষয়। মানজাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা কাহার নাম ধারণ করবেন, তার সামনে কথা বলার মতো কোনো মানুষ থাকবে না।
প্রধানমন্ত্রী।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।